আসসালামু আলাইকুম, নিউ ডিজাইন চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আমার এই নতুন ভিডিও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা কিনা সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য বারান্দার মধ্যে এস এস গ্রিল লাগাতে চান, তাহলে আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওতে দাম বিস্তারিত জানিয়ে দেবো, কীভাবে তৈরি করলে ভালো হবে অবশ্যই জানতে পারবেন। তার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে অ্যাড হয়ে যাবে। তো বন্ধুরা, যতগুলাই এখানে গর্জিয়াস ডিজাইন দিয়েছি, চমৎকার ডিজাইন। তো যাকে যারা কিনা তৈরি করতে চান স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে দাম বিস্তারিত জানতে পারবেন। তার ফাঁকে আমি বলে দিই, কখনোই জাংমরিচে আসবেন না, নষ্ট হবে না। যদি আপনারা মালের অনেকটি কোয়ালিটি থাকে, যেমন one point five, one point two, one M M, বিভিন্ন রকমের মাল রয়েছে। তো আপনার যদি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করেন, ডিজাইন অনুসারে আপনার কাছে পার স্কোয়ার ফিট কত টাকা নেবে বলা হবে। তো তার ভিতরে আপনি যদি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করেন, গর্জিয়াস ডিজাইনগুলো আপনি পাঁচশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন এবং ওয়ান পয়েন্ট টু দিয়ে তৈরি করলে চারশো পঞ্চাশ টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আর যদি ওয়ান এম এম দিয়ে তৈরি করেন তাহলে তিনশো পঞ্চাশ টাকার মাধ্যমে আপনি তৈরি করতে পারবেন। সুদক্ষ কারিগর দ্বারা যদি এস এস এর কাজ করা হয়, একদম ভালো মানের ফিনিশিং দিয়ে কাজ করা হয়, তাহলে জাংমরিচা এবং নষ্ট হবে না। আপনাকে এই এস এস মালে কখনোই পেইন্ট করতে হবে না, যা অনায়াসে অনেক বছর চলে যাবে। তো আমরা শুধু এস এস এর কাজ নয়, আমরা এস এস এর সকল ধরনের কাজ করি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।